বস, বস আজকেও সালাউদ্দিন রে মারতে পারিনি, আজকেও আমাদের হাতে ভাগে গেছে।
অযত্ন করো বাল টানলেও সেরে না, যত্ন করা চুল ঝরে পড়ে যায়। তোদেরকে সামান্য একটা কাজ দিছি, এইটুকু কাজই করতে পারিসনি, উল্টে আরো সেই হাতে মার খাচ্ছু। বুঝছি এই কাজ আমারই করা লাগবি।
Sorry boss.
তোদের সরি তোদের পকেটে রাখ। তোদের না বলছি উগান্ডা থেকে কিলার ভাড়া করে আনতে, সে কোথায়? ওকে আমার সামনে নিয়ে আয়।
আসি, আমি এখানেই আছি।
এ তুই কি সেই কিলার যাকে আমি ভাড়া করে আনছি?
হ্যাঁ, আমি তো সেই কিলার। কেন বলেন তো?
মনে হচ্ছে না তুই কিলার, মনে হয় তুই সাপ খেলা দেখাস, আর সাপ খেলা দেখা তুই আমার এখানে আসলো।
এ মশাই, বেশি ভুলভাল বকলে কিন্তু আপনাকে গায়েব করে দিব। হ্যাঁ
এ তুই কারে মশাই কোষ আর আমারে গায়েব করি মানে? এখানে আসি তুই কার বালনা ছিঁড়ছু?
হ্যাঁ ছিঁড়ছি, আমি তো ছিঁড়ছি। যদি আপনারা ওই বালটা ছিঁড়তে পারতেন তাহলে ওখানটা থেকে আমার ভাড়া করে আনতেন না।
এ চুপ কর।
ছিঁড়তে পারি না পারি সেটা দেখমুনি। তুই কত দিনে মারছুস যে এত ভাব দেখাচ্ছু?
আপনি আগে এটা বলেন যে আপনার ঈশ্বর শিকদার কতগুলো মার্ডার করছে?
একশো আটচল্লিশটা। কেন তুই কি এর থেকে বেশি মার্ডার করছিস নাকি?
না অত না, কিন্তু ওর আশেপাশে আমি মার্ডার করছি।
আশেপাশে মানে কত দিনে ভরে দিছস?
আরে মশাই, আরে একশো সাতচল্লিশটা মার্ডার করলেই ওর সমান সমান হয়ে যায়।
কি মানে তুই একজনকে মারছু আর তাকে আমি ভালো করে আনছি?
হ্যাঁ, আজকে সকালেই তো একজনের চুত করে পুত করে দিলাম।
হ সেটা তো আমার লোকেরা চুত করে পুত করে দিছস।
হ বস, ওই শালা কানার মতো আমাদের লোকে কি মারছে।
বস আপনি কলামি কয়দিন সময় দেন, অকচুত করে বুত করে দিলাম নে।
আমার মাথায় চুল বেশি, তাই আমার ধৈর্য বেশি। আপনি খালি একটু ধৈর্য ধরেন, তা আমগো ছোট, আমার খেলা দেখে আমার বড়।
হ টাকা যাক কিন্তু পোকা মেরে দম।
স্যার স্যার আমার জীবন অনেক রিস্ক, কিছু একটা করেন তাড়াতাড়ি।
আচ্ছা আপনি এটা বলুন তো, আপনাকে কে মারতে চায়?
এ বাড়া, আমাকে কে মারতে চায় সেটা যদি আমি জানলাম নি তাহলে কি আপনাদের কাছে আসলাম নি?
এই আপনি মুখ সামলায় কথা বলেন, এটা সিআইডির পিউরো, এটা কোনো ডান্স ক্লাব নয় যে আপনি এখানে এসে যা তা কথা বলবেন। আচ্ছা অভিজিৎ, উগান্ডা থেকে কিলার ভাড়া করে ওনাকে কে মারতে চাইছিল তুমি কি কিছু জানো?
স্যার আমি কিভাবে জানবো, ওরে তো তদন্ত করাই হয়নি।
আচ্ছা অভিজিৎ, ওই দিন যে আমাদের গাড়ির সামনে একটা লাশ পাওয়া গেছিল, ওটা যে ফরেন্সিক করতে পাঠিয়ে দিয়েছিলাম, তার রিপোর্ট কি তুমি পাইছো?
জি স্যার।
দেখি একটু।
বাহ, রিপোর্টটা তো ভালোই আছে, বাচ্চাটাও সুস্থ আছে, আশা করা যায় ছেলে বাচ্চা হবে।
আরে কি বারার রিপোর্ট পড়তেছেন, মোরা মানুষের কিসের বাচ্চা হয়? লে ওরা সিআইডি দেখতেছি, কোনটা আসলাম বাল।
হে অভিজিৎ, এটা কোন গর্ভবতী মহিলার রিপোর্ট নিচ্ছ?
স্যার, স্যার এটা আমার শালির রিপোর্ট।
তো তোমার শালির রিপোর্ট তোমার কাছে থাকবে কি জন্য?
স্যার আপনি তো আউট নলেজ কিছুই নাই। আমার শালির স্বামী থাকে বিদেশ, আমি স্যার আমার শালির এতির ভবন আর কেউ নাই। এ তক কতবার করছিলাম এলে কথা স্যারে খুলে ক, এখন স্যার আমাকে দেখ সন্দেহ করিচ্ছে না।
স্যার, দিন দিন আপনার চরিত্র এসিপি স্যারের মতোই হচ্ছে।
এক পাল ফাটা, সব জায়গায় সব সত্যি কথা কওয়া যায় বেধব।
এই থামো গাদার দল, অরিজিনাল যে রিপোর্টটা সেটা নিয়ে এসে আমার কাছে দাও।
স্যার এখনো অরিজিনাল রিপোর্ট আমার হাতে তো আসেনি।
এ আমি কোথায় আসলাম? মনে হচ্ছে পাবনার পাগলা কারো যেটা। এক তো আমার জীবন বাঁচাবো, আগের জীবন নিয়ে টানাটানি।
ঠিক আছে, আপনি চলে যেতে পারেন, আমরা পদক্ষেপ নিচ্ছি, প্রয়োজন পড়লে আপনাকে ডেকে নিব।
ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম, আপনারা পদক্ষেপ নিয়েন।
হ্যালো, জি জি, আচ্ছা আচ্ছা আমি বলিচ্ছি। স্যার আপনার আম্মু ফোন দিছিল, আপনার জন্য বলে মেয়ে দেখছে।
স্যার, সোনার যে দাম, আপনি তো বিয়ে করতে পারবেন না। সোনা ছাড়া কোনো মেয়েই বিয়ে আসবে না, আপনি বিয়ে করবেন কেমনে?
গাইস, সোনার দাম যতই বাড়ুক, বিসির দাম কখনো বিট করতে পারবি না।
স্যার বিয়ে পরে করেন, আগে তদন্তটা করে আসি, না হলে আপনি বিসিটা উবলে ফেল দিবি, লাস্টে বিয়েও হবি না।
হ্যাঁ, তুমি ঠিক করে চলো।
চলে।